হ্যালো এভরিওয়ান, shampa's corner-এর পক্ষ থেকে সবাইকে জানাই আরও একবার welcome. তো প্লিজ, আমি বলেছিলাম যে সাড়ে নয় লাইভে আসবো, তো সবাই প্লিজ লাইভটা একটু জয়েন করে যাও। আর যারা লাইভে আছো অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করো ফ্রেন্ডসদের সঙ্গে, তারাও যাতে দেখতে পারে। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা লাইভটা সবাই একটু প্লিজ কেউ একজন কমেন্টস করুন। আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো অবশ্যই যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্টস করো। আর আজকে একটা shampa's corner-এর পক্ষ থেকে একজন দেখছি যুক্ত হয়েছো, thanks for watching my live video. তো এখন খুবই গরম পড়েছে, তো গরমে আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া খুব ভেবে চিন্তে করি, কারণ গরমে সব কিছু খেতে ভালো লাগে না। তো আজকে গরমের সবচাইতে উপকারী খাবার যেটা সবার খুব ভালো লাগে সেটা নিয়ে চলে এসেছি। আর আজকে ডিনারে কার কি থাকছে আমি জানি না, তো আমাদের আজকে ডিনারে ছিল পান্তা ভাত। তো কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করেন প্লিজ একটু লাইভে শেয়ার করুন, কমেন্টস করুন যারা যুক্ত হয়েছেন লাইভটাতে। আর পান্তা ভাতটা কিভাবে আমরা সার্ভ করেছি সেটাও বলছি। আর প্রথমে অনেকেই দেখছি যুক্ত হয়েছেন, thanks for watching. And সবাই একটু শেয়ার করো লাইভটাকে, তাহলে আমি একটু মোটিভেশন পাই। সবাই একটু লাইক করবে, যারা জয়েন হয়েছে প্লিজ লাইক করবে প্লিজ, যারা জয়েন হয়েছে। আর ক্লিয়ার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা সেটাও একটু বলবে। তো এই যে ডিনারে আমি নিয়ে চলে এসেছি পান্তা ভাত, এই যে দেখতে পাচ্ছেন সবাই। তো পান্তা ভাতটা আমি সার্ভ করেছি এখানে। ভাতটা জলে ভিজিয়ে রেখেছিলাম ছ ঘন্টা, আর তারপর এই যে ভাতের সঙ্গে আমি নিয়েছি মুচমুচে ডালের পকোড়া, ডালের পেঁয়াজি বলতে পারেন। তো এই পেঁয়াজির রেসিপিটা আমার চ্যানেলে আমি দিয়ে দেব, অবশ্যই আপনারা দেখে নেবেন। আমার shampa's corner একটা চ্যানেল রয়েছে কুকিং রিলেটেড, সেখানে আমি অনেক ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখবেন। আর এই যে এই যে ডালের পকোড়াটা, এটা আমি কিভাবে তৈরি করলাম, আর খুবই মুচমুচে, এটা পান্তা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, সেই জন্যই আমি আজকে এই পকোড়াটা দেখাচ্ছি। তো এই পকোড়া রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যারা দেখতে চান অবশ্যই কেউ একজন কমেন্টস করুন যে লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে লাইভে যুক্ত হন, কিন্তু প্লিজ সবাই একটু লাইক করবেন আর শেয়ার করবেন। shampa's corner চ্যানেলটা খুবই ছোট চ্যানেল, তো আপনারা সাপোর্ট করলে হয়তো একদিন বড় জায়গায় পৌঁছাতে পারবে। প্লিজ সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে কমেন্টস করে জানান যে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আর এখন বাজে সাড়ে নটার বেশি, আমি সাড়ে নটায় বলেছিলাম লাইভে আসবো, একটু লোডশেডিং হয়ে গেছিলো মাঝে, সেই জন্য একটু দেরি হয়ে গেল, সেই জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু যারা ওয়েট করে এতক্ষণ পর্যন্ত আমার লাইভটায় জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্ট করেছে ক্লিয়ার দেখা যাচ্ছে, thank you, thank you আপনাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কমেন্টস করার জন্য। অবশ্যই লাইক করবেন। আর আমি এই যে নিয়ে চলে এসেছি পান্তা ভাত, আর ফ্রেন্ডসদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, সবাই লাইভটাতেই যুক্ত হতে পারবে। তো আমি আজকে পান্তা ভাতটা খাবো। আমাদের আজকে ডিনার হচ্ছে পান্তা ভাত। এই যা গরম পড়েছে, গরমে অন্য কিছু খেতে রুটি কিংবা ভাত, গরম ভাত একদমই ভালো লাগে না, সেই জন্য আজকে এই পান্তা ভাতটা। আর তার সঙ্গে আমি নিয়েছি শুকনো লঙ্কা একটা পোড়া, আর একটা পেঁয়াজ নিয়েছি, আর এই ডালের পকোড়াটা, আর সাথে আছে আলু মাখা। তো এটাই আজকে আমাদের রাতের ডিনার। তো যারা দেখছেন অবশ্যই লাইভটাকে একটু লাইক করুন। Thank you, কেউ একজন লাইক করেছেন। তো shampa's corner যে ভিডিওগুলো দেওয়া আছে প্লিজ আপনারা সবাই গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি খুবই ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো, যদি মনে হয় যে হেল্পফুল, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে খুবই সিম্পল রেসিপি আমি শেয়ার করি, যেগুলো আমি ঘরে রান্না করে থাকি সেগুলোই শেয়ার করি। তো এবার পান্তা ভাতটা আমি খাওয়া শুরু করি। অনেকেই যুক্ত আছেন দেখছি লাইভে, তো প্লিজ সবাই একটু কমেন্ট করুন, তাহলে বেশ ভালো লাগে। আর এরকম ছোট ক্রিয়েটারদেরকে আপনারা সাপোর্ট করলেই কিন্তু একদিন বড় হতে পারবো। তো অবশ্যই সবাই একটু শেয়ার করবেন লাইভটাকে। আমার চ্যানেলে কালকে একটা ভিডিও দিয়েছিলাম বাটা মাছ দিয়ে কাঁচা আম দিয়ে, রেসিপিটা অবশ্যই দেখবেন। এই গরমে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর যে এখন বললাম এই মুচমুচে ডালের পেঁয়াজিটা, এটা পান্তা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো এই ভিডিওটা আমি পোস্ট করব, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করছি।
তো রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, এতটা টাইমে আমরা ডিনার করি না, এর আগে করে নেওয়াই ভালো আটটার মধ্যে, কারণ তাহলে খাবারটা হজম হতে পারে। অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ আপনারা সবাই কমেন্টস করুন। আর আমার চ্যানেলে কেমন কি ভিডিও দেখতে চান সেটাও আপনারা কমেন্টস করুন, তাহলে বেশ ভালো লাগে। শুনলাম কালকে থেকে বৃষ্টি হতে পারে, তো বেশ সবাই একটু আনন্দিত যে বৃষ্টি হতে পারে শুনেই। আর গরম থেকে অনেকটাই বোধ হয় এখন টেম্পারেচার অনেকটাই কমেছে, আর আগামী দিনগুলোতে টেম্পারেচার কিন্তু অনেকটাই কমবে। তো আমরা টেম্পারেচার কমার সাথে সাথে আমরা এই সব পান্তা ভাত এই সব জিনিস আর বেশি করে জল খেলে আমরা কিন্তু অনেকটাই শরীরের টেম্পারেচারটা কম করতে পারি, সেই জন্যই খাওয়া। তো আমি খাচ্ছি। একজন কমেন্টস করেছেন, আমিও আজ পান্তা ভাত খেয়েছি। ও আচ্ছা, thank you আপনাকে। হ্যাঁ, পান্তা ভাত খাবেন, খুবই ভালো, সকালের দিকে খেলেও ভালো। আর আমরা রাতেই খাচ্ছি, কারণ রাতে খেয়ে ঘুমালে ঘুমটা বেশ ভালো হবে। আপনারা কেমন ভিডিও দেখতে চান প্লিজ একটু কমেন্টস করবেন। আর আজকে আমি একাই লাইভটা করছি, কারণ আমার শাশুড়ি মা খুব অসুস্থ আছেন, উনি লাইভে আসতে পারছেন না। পান্তা ভাত হয়তো খাওয়াটা দেখাতে পারতেন, কিন্তু অসুস্থ থাকার কারণে আসতে পারেনি লাইভে, আর আমার মেয়েও আসতে পারেনি। তো শরীরটা সুস্থ হলে আমরা ধামাকাদার ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো লাইভে। আপনারা দেখতে আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকুন আর আমার লাইভটাতে এইভাবেই জয়েন হতে থাকুন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন। আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আমার চ্যানেলটা গ্রো করবে, তো সেই জন্যই আমার লাইভে আসা। আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি প্রায় দু বছর ধরে প্রচুর ভিডিও আপলোড করেছি, তো ভিডিওগুলো একেবারেই যে খুব খারাপ সেরকম না, মানে আমাদের ছোট ক্রিয়েটাররা কি হয় সেরকম সাপোর্ট আমরা হয়তো পাই না, সেই জন্য কিন্তু আমরা গ্রো করতে পারি না। তো আপনারা প্লিজ যারা লাইভে যুক্ত হয়েছেন আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
আর একটু কমেন্টস করুন কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করেন, আবার অনেকে অপছন্দও করেন, সবার তো সব জিনিস ভালো লাগে না। আমার কিন্তু পান্তা ভাত গরমের দিনে খেতে বেশ ভালোই লাগে। Thank you. আমপোড়ার শরবত নিয়ে একজন কমেন্টস করেছেন, শরবত নিয়ে ভিডিও বানাতে। ঠিক আছে, নেক্সট দিন আমরা এই ভিডিও নিয়ে আসব। আমপোড়া শরবত কিন্তু খুবই ভালো, হয়তো আমাদের এখনো ভিডিওতে দেখানো হয়নি, কিন্তু খুবই ভালো উপকারী। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করে বলার জন্য। আর গরমে যত মানে এইসব ঠান্ডা পানীয় যত খাওয়া যায় ততই কিন্তু শরীরের জন্য ভালো। লেবু জল কিংবা সব আমপোড়া শরবত, লস্যি বলুন। আমি আগামীকাল একটা তাহলে চেষ্টা করবো এরকম কিছু ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হন, সবাই একটু লাইক করবেন, তাহলে ভালো লাগে। আর আমি রাতের ডিনারটাই পান্তা ভাত দিয়েই সারছি, এটা নিয়েই আপনাদের সাথে গল্প করছি। আর কিছু সেরকম আমার যেহেতু কুকিং রিলেটেড চ্যানেলস, তো সেরকম হয় কুকিং রেসিপি দেখাতে কিংবা খাওয়া দাওয়া এইসব নিয়েই। তো আজকে আমি এটা নিয়ে আমি রেসিপি আজকে দেখাতে পারছি না, তো আগামী দিন অবশ্যই আমি রেসিপি দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলে আরও আম মাখা, দুধ কচু মাখার ভিডিওগুলো আছে, আপনারা প্লিজ ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন ভিডিওগুলো। আর আমি এখানে লঙ্কা পোড়াটা নিয়েছি, আপনারা এখানে এর পরিবর্তে কাঁচা লঙ্কা নিলে সবচাইতে ভালো, কারণ কাঁচা লঙ্কা প্রচুর উপকারী, ভিটামিন সি রয়েছে, সেটাও উপকারী। আর আমি এখানে পোড়া লঙ্কা, অনেকের পোড়া লঙ্কা খেলে কিন্তু সমস্যা হতে পারে। তো যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ লাইভটাকে একটু শেয়ার করবেন আর লাইক করবেন। তো সবার আশা করি এখন ডিনার হয়ে যাওয়ার কথা, আমি যদিও বা এখন ডিনারটা করছি।
তো আর কারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। একজন আম পোড়ার শরবতের ডিমান্ড করলো, আরেক তো আপনারা যারা লাইভে যুক্ত আটজন এখনও ওয়াচ করছেন, তো আপনারা প্লিজ কমেন্টস করুন যে কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। একটু পড়ে নিই। আমার এই মুচমুচে পকোড়ার রেসিপিটা কারা দেখতে চান প্লিজ কমেন্ট করুন যারা লাইভে আছেন। এটা আমি দিয়ে দেবো আমার চ্যানেলে। আমার চ্যানেলে অনেক পকোড়ার রেসিপি আছে, আপনারা দেখতে পারেন। খুবই সুস্বাদু অনেক পকোড়ার যেগুলো রেসিপি, কিছু অজানা রেসিপিও রয়েছে। আর এই পান্তা ভাতটা আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি, আর সেটা সত্যি খুব ভালো লাগে, ভালোবেসেই খাই এটা। তো আপনারাও যারা ভালোবাসেন অবশ্যই খাবেন, আর যারা খান না তারাও একটু চেষ্টা করবেন। গরমের দিনে পান্তা ভাত খেলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর আমি অনেকক্ষণ ধরে গল্প করছি, আমার পকোড়াটা কিন্তু এখনও পর্যন্ত মুচমুচেই রয়েছে। তো সেই টিপসটাও আমি আমার চ্যানেলে বলে দেবো, অবশ্যই ভিডিওতে আপনারা দেখে নেবেন। মুচমুচে ডালের পেঁয়াজি বানানোর জন্য আপনারা কিভাবে বানাবেন, তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। আশা করছি ভালো লাগবে ভিডিওগুলো। তিনজন লাইভে যুক্ত আছেন, প্লিজ কেউ একজন কমেন্টস করুন যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
আর এই মুসুর ডালের পকোড়াটা কিন্তু আমি শুধুমাত্র মুসুর ডাল আর পেঁয়াজ দিয়ে করিনি, এটার মধ্যে কিন্তু খুবই মানে একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, যেটা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, সেজন্য কিন্তু আরও সুস্বাদু হয়েছে। তা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আপনারা, আশা করছি ভালো লাগবে। প্রায় সতেরো মিনিট হয়ে গেল আমি লাইভে এসেছি, এত মিনিট ধরে আমি পান্তা খাচ্ছি, এখনও কিন্তু আমার ডালের এই পেঁয়াজিটা কিন্তু মুচমুচেই রয়েছে। আপনারা ক্যামেরার ওপার থেকে দেখছেন, কিন্তু রিয়েলিটা দেখুন মুচমুচেই কিন্তু আছে। তো আমাদের তো ডিনার সবার হয়ে গেছে, আমি যেহেতু লাইভে আসবো সেই জন্য অনেকটা দেরি করেই আজকে ডিনারটা করেছি। ডিনারটা সবাই আটটার মধ্যে সেরে নিলেই সবচাইতে ভালো, হজমটা ভালো হয়। আর ঘুম সবসময় একটু তাড়াতাড়ি ঘুম থেকে, মানে যে কথাটা early to bed and early to rise, তো এটা সত্যি খুব ভালো। কিন্তু আমরা অনেকেই আছি মানে বিভিন্ন কারণে আমাদের কাজ থাকে, যেমন আমরা ভিডিও ক্রিয়েটাররা রয়েছি, ভিডিও বানাতে থাকি, তারপর সেটাকে আবার একজন কমেন্টস করেছে কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি।
তো আজকের লাইভটা আমি এখানে এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকবেন এই আশা রাখবো। আর এখন অলরেডি রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ুন। গুড নাইট, টাটা, বাই সবাইকে। কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন।